Kon Gopone Mon Bheseche ধারাবাহিকে দেখেছিলাম তৃষা শ্যামলীর বেশভূষা ধারণ করে মুখোশ পরে রাতের বেলা কিঞ্জলের ঘরে যায়। সেই মতো সেদিনও গেছে, কিঞ্জল ঘুমোচ্ছিল, দেখতে পেয়েছে শ্যামলী গেছে ছুটতে ছুটতে, বলছে শ্যামলী তুমি সারাদিন কোথায় ছিলে, তোমাকে দেখতে পাইনি। তখন বলল, এই তো রাক্ষস অনিকেতটা আমাকে কিছুতেই আসতে দিচ্ছিল না, আমি জোর করে এসেছি। বলেছে যে আমি ওই রাক্ষসকে একেবারে মেরে ফেলবো। ভাবছে তৃষা, কিঞ্জল তো ওর মনের কথাটাই বলে দিল, পথটা পরিষ্কার করে দিল। এবার বলছে যে ওই অনিকেত যদি শেষ হয়ে যায় তাহলে আমি আর আপনি এক হয়ে যাব, আর কোনো চিন্তাই থাকবে না। খুব খুশি কিঞ্জল। কিঞ্জলকে খাটের মধ্যে বসতে বলেছে। তারপর শাড়ির আঁচল থেকে হঠাৎ করে একটা বড় ছুরি বার করে কিঞ্জলের সামনে ধরেছে। কিঞ্জল ভয় পেয়ে গেছে, বলছি এটা কি? তখন বলল, ভয় পাবেন না কিঞ্জল স্যার, আপনি তো অনিকেতকে মারতে চান, এই নিন, এইটা দিয়ে একেবারে পেটের মধ্যে ঢুকিয়ে দেবেন। বলছে আমি মারবো? বলছে হ্যাঁ, আপনাকে এই কাজটা করতেই হবে, না হলে আমি আর আপনি এক হব কী করে? ওই রাক্ষসটা আপনার কাছ থেকে আমাকে দূরে করে রেখেছে, আপনি কি এটা মেনে নেবেন? বলছে না, আমি কিছুতেই এটা মানব না। তখন বলেছে যে কেউ থাকুক না কেন আপনি সোজা ছুরিটা ওর পেটে ঢুকিয়ে দেবেন। বলেছে আচ্ছা ঠিক আছে। তারপর বলল, আজকে সকালবেলা আমার সিঁথিতে সিঁদুর পরাতে গিয়ে আপনি যেরকম বলেছিলেন যে শ্যামলী আমাকে সিঁদুর পরাতে বলেছে, সেই রকমভাবেই অনিকেতের পেটে ছুরিটা ঢুকিয়ে দেওয়ার পর সবার সামনে বলবেন যে আমি অর্থাৎ শ্যামলী বলেছিল ছুরিটা মারতে। খুব খুশি, বলেছে আচ্ছা ঠিক আছে। মন্দার এদিক ওদিক তাকাচ্ছে ঘর থেকে বেরিয়ে, হাতে ছোট্ট একটা মদের বোতল। রোহিণী ঘুমিয়ে পড়েছে, তাই একটু পান করতে বাইরে এসছে। ভাবছে কেউ যদি দেখে নেয় তাহলে কথা শোনাবে। রোহিণীও একেবারে পছন্দ করে না, সুখে দুঃখে কোনো সময় মদ্যপান করতে দেয় না, তাই ঘুমিয়ে পড়তেই সুযোগ বুঝে বাইরে এসছে। ভাবছে যে অনেক দিন পর আমি একটু খাবো। সেই সময় দেখেছি কিঞ্জলের সাথে কথা বলে তৃষা শ্যামলীর বেশ ধারণ করে চলে যাচ্ছে। মুখোমুখি যে মন্দারের সাথে হবে বুঝতে পারেনি। মন্দার শ্যামলীকে দেখে চমকে গেছে।
শ্যামলীকে বলেছে যে দেখ শ্যামলী, আমি তো অনেক দিন খাইনি, তুই কিছু মনে করিস না, রাগ করিস না, আমি দু পেগ খাবো। তারপর দেখছে শ্যামলী তাকিয়ে আছে, কোনো কথা বলছে না। বলছে ঠিক আছে ঠিক আছে, এক পেগ। কোনো কথা না বলেই ওখান থেকে বেরিয়ে চলে গেল তৃষা। ভাবছে কী ব্যাপার, কিছু বললো না শ্যামলী, তৃষা কথা বললো না, কথা বললে ভয়েসটা শুনে বুঝে যাবে, তাই ওখান থেকে চলে গেল। মনের আনন্দে আবার ও মদ্যপান করার জন্য প্রস্তুত হচ্ছে। ভাবছে কি জানি শ্যামলী তো কিছু বললো না, আবার লাঠি সোঁটা আনতে গেল না তো। তারপর ভাবছে না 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 না, কিচ্ছু হবে না, ও নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে। হঠাৎ দেখছে কে কান মুলে ধরেছে, ভেবেছে রোহিণী। বলছে রোহিণী আমি এক পেগ খাবো। তারপর দেখছে শ্যামলী। বলছে কী ব্যাপার, কেউ কোথাও নেই, আর তুই এই সুযোগে আবার সে আগের মতো মদ খেতে আরম্ভ করে দিয়েছিস। বলছে তুই তো ওদিকে গেলি অন্য শাড়ি পরে, আবার এপাশ দিয়ে আরেকটা শাড়ি পরে। বুঝতে পারছে না শ্যামলী। বলছে ও এক পেগ গলায় যেতে না যেতেই তোর নেশা হয়ে গেছে। বলছে না রে, আমার নেশা হয়নি। বুঝতে পারছে না যে কী করে এটা সম্ভব। একই শ্যামলী সবুজ শাড়ি পরে গেল অন্যদিকে, আর আরেক দিক দিয়ে লাল শাড়ি পরে এলো। মুহূর্তের মধ্যে দেখেছি কিঞ্জল চলে গেছে, অনিকেতের ঘরে গেছে। অনিকেত তখন ঘুমোচ্ছিল। পেছন থেকে ছুরি নিয়ে আঘাত করতে যেতেই অনিকেতের ঘুমটা ভেঙে গেছে। দুষ্টু রাক্ষস বলেছে, ও ভাবতেও পারছে না ওর ভাই ওকে ছুরি দিয়ে মারতে এসছে। অন্যদিকেও সরে গেছে, কিছুতেই কিঞ্জলকে আটকাতে পারছে না। কিঞ্জল বলে চিৎকার করে উঠতেই শ্যামলী আর মন্দার ছিল, অনিকেতের গলা পেয়ে ওরা ভাবছে কী হলো, দৌড়ে গেছে। গিয়ে দেখছে কিঞ্জল ছুরি দিয়ে মারছে অনিকেতকে। অনিকেত নিজেকে আটকাতে পারছে না, পেছন থেকে মন্দার কিঞ্জলকে ধরে ফেলেছে, ধরে রাখতে পারছে না। অবাক হয়ে গেছে শ্যামলী, এরম কেন করছে। শ্যামলীকে দেখি বলছে, শ্যামলী তুমি আমাকে বলেছিলে না ওই রাক্ষসটাকে মেরে ফেলতে, দেখো আমি তাই মারছি। অনিকেত স্তব্ধ হয়ে গেছে। শ্যামলী এই কথা শুনে বলছে যে তুমি কি বিশ্বাস করো আমি তোমাকে মারতে বলেছি? হ্যাঁ না করছে। ওদিকে কিঞ্জল উদ্ধত হয়ে আছে, ও দুষ্টু রাক্ষসকে শেষ করে শ্যামলীকে নিজের করে নেবে, ধরে রাখা যাচ্ছে না কিছুতেই। শ্যামলী বলল চলুন আপনি, আপনার ঘুমের প্রয়োজন। টানতে টানতে মন্দারা শ্যামলী ওকে ঘরে শুইয়ে দিল। এদিকে দেখেছি প্রিয়ার খুব জ্বর এসছে, ও ঘুমিয়ে পড়েছে। হঠাৎ ঘরের মধ্যে ঢুকেছে প্রতিম। দেখছে প্রিয়া ওর ঘরে শুয়ে আছে, ওকে শুতে দেবে না, সেই জন্য মিউজিক সিস্টেমটা জোরে জোরে চালাচ্ছে। প্রিয়ার ঘুম ভেঙে গেছে। বলছে যে তুই এত রাতে এরকম গান বাজাচ্ছিস? বলছে আমার দরকার আছে, আমি তাই করছি। বলছে দেখ আমার শরীরটা ভালো নেই, আমার একটু ঘুমের প্রয়োজন, তুই এখন আওয়াজ করিস না। বলছে তোর দরকার, আর তুই কি করবি আমি জানি না। বলল দেখ আমার খুব জ্বর হয়েছে, আমি তোকে বলতে চাইনি তাও বললাম। ওর হাতটা নিয়ে নিজের গলায় আর মাথায় হাত দিয়েছে, দিয়ে বলছে দেখ দেখ কত জ্বর, আমি একটু ঘুমোলে ঠিক হয়ে যাব। প্রতি মনে মনে ভাবছে সত্যি তো ওর খুব জ্বর। তারপর বলল তোর জ্বর, শ্যাম আছে তো, তোকে যে জলপট্টি দেবে ওকে বল। ওর জেদ চেপে গেছে, মনে মনে খুব রাগ প্রিয়ার ওপর। আবার মিউজিক সিস্টেম বাজিয়ে দিয়েছে। বলেছে তুই কি করবি তোরটা তুই বুঝে নে, আমার কাজ আছে আমি কাজ করব। আমার কি মনে হচ্ছে জানিস, তোকে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির বাইরে বার করে দিই, কিন্তু আমার বিবেকে বাজছে, বাড়ির লোকজন আছে তাই পারছি না। কি করবে প্রিয়া, ও বালিশ বিছানা নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল, এখানে শোয়া যাবে না। ওদিকে শ্যামলী আর মন্দার সেই সময় নিজেদের ঘরে যাচ্ছে। প্রিয়া দেখতে পেয়ে ওদের কিছু বলেনি, ওরা নিজেরাই নিজেদের জ্বালায় জ্বলে পুড়ে মরছে, তার উপর নিজের এইসব কথাবার্তা বলবে, তাই ও চলে গেল নিজের ঘরে সোফায় শুতে। ঘরের মধ্যে অনিকেত ছিল, এসছে শ্যামলী আর মন্দার। বলছে যে কিঞ্জল স্যার এইরকম কেন করছে, বারবার আমার কথা বলছে, সকালে সিঁদুর পরিয়ে দিতে গেছিলো তখনও বলছে আমি নাকি বলেছি, আবার এখন তোমায় মারতে এসছে এখনও বলছে, ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না কি হচ্ছে বলো তো, তুমি কি বিশ্বাস করো? বলছে না না আমি বিশ্বাস করবো কেন। তখন মন্দার বলছে এর পেছনে নিশ্চয়ই কারুর হাত আছে, মনে হচ্ছে ওই রাক্ষসী তৃষাটার হাত আছে। এদিকে শ্যামলীকে প্রথম বলেছিল মন্দার যে উপাসনা নয় তো এর পেছনে, কিঞ্জলের ঘরে কেউ ঢুকতে পারে না শ্যামলী ছাড়া, উপাসনাকে তো ধাক্কা মেরে ফেলে দেয়, উপাসনা হবে না। শ্যামলীর মনে হচ্ছে কিঞ্জল স্যার যে কথাগুলো বলছে ওগুলো ওর কথা না, ওকে কেউ বলাচ্ছে, কে বলাতে পারে? তৃষা যেতে পারে মাথায় ঘোমটা দিয়ে। তখন অনিকেত বলল না, কিঞ্জল ঘোমটা পড়া কাউকে অ্যালাউ করবে না, ঘোমটা টেনে খুলে দেবে, তাহলে কে হতে পারে? তখন বলছে যে তৃষা সাজগোজটা ভালো জানে, হয়তো তোমার ছদ্মবেশ ধরে ও যাচ্ছে। শ্যামলী এটা মানতে পারলো না, বলছে কি করে আমার ছদ্মবেশ ধরে যাবে, হয়তো আমার মতো ড্রেস পরলো কিন্তু আমার মুখ। সাথে সাথে মন্দার বলে উঠেছে মুখোশ, তোর মতো মুখোশ পরে ওর কাছে যাচ্ছে। বলছে মুখোশ, সেটা কি করে সম্ভব? তখন বলল হ্যাঁ এটাই সম্ভব, এছাড়া আর কোনো কারণ নেই। তৃষা যাচ্ছে তোর ছদ্মবেশ ধরে আর কিঞ্জলকে বোঝাচ্ছে যাতে এই সব দুর্ঘটনাগুলো ঘটাতে পারে, বদলা নিচ্ছে। শ্যামলী হঠাৎ মাটি থেকে ছুরিটা তুলে নিয়েছে, তুলে বলছে এই ছুরিটা কোথায় থাকে এটা জানার কথা উপাসনার নয়, যার রান্নাঘরে যাতায়াত আছে সেই একমাত্র জানতে পারবে যে ছুরিটা কোথায়। এই ছুরিতে একবার হাত কেটে গেছিলো সোনালির, রক্ত বন্ধ হচ্ছিল না, ভীষণ ধার, তাই ওটা সরিয়ে রাখা হয়েছিল। তৃষা বৌদি এটা সন্ধান জানে, তাই এই বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই, সব কিছুর পেছনে হয়তো তৃষা বৌদি আছে। শ্যামলী বলেছিল যে হয়তো ওষুধ খাইয়ে দিয়ে ঘোমটা দিয়ে যায় তৃষা বৌদি। তখন অনিকেত বলেছিল না, তৃষা হাতে ওষুধ খাবে না কিঞ্জল। তখন ওরা নিজেরাই বলা বলি করছে শ্যামলীর মতোই হয়তো পোশাক পরে গেছে, আর মন্দার বলল মুখোশ পরে গেছে। ওদের কাছে হিসেবটা পরিষ্কার হয়ে যাচ্ছে কিভাবে কিঞ্জলকে ওরা ম্যানিপুলেট করছে। তৃষা ওকে বশে আনার চেষ্টা করছে, যেভাবে ও স্বামী থেকে আলাদা হয়ে আছে তার থেকে দ্বিগুণ কষ্ট দিতে চায় শ্যামলীকে, ওই জন্য এইসব প্ল্যান করেছে। দেখতে থাকবো এরপর শ্যামলী অনিকেতেরা ধরতে পারে কিনা তৃষার চাল। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।